থাকবে চিরদিন এই ভালোবাসা।
Flashback.
আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি আর আমার হচ্ছে দুই মামাতো ভাই তিনজন মিলে হচ্ছে আমরা চলে যাচ্ছি ড্রাগন বাগানে। আর এই দিক দিয়ে আমি গল্প করতেছিলাম, বলতেছিলাম যে আমার মামাতো ভাইটা কত বড় হয়ে যাইতেছে আর আমি দিন দিন শুধু ছোটই হইতেছি। তো এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। ও কিন্তু আমার অনেকটা ছোট, অনেকটা ছোট বলতে 2 বছরের ছোট হবে। আমি আমার ক্যামেরাম্যান মামাতো ভাইকে বলতেছিলাম যে সুন্দরভাবে ভিডিও করবি আর ভিডিওটা হচ্ছে উঁচা করে করবি, ওরে আর আমার যেন সুন্দর দেখা যায়। ওই দিক দিয়ে আমার এই মামাতো ভাই শুনে সেটা হাসতেছিল। তারপরে হাঁটতে হাঁটতে আমরা প্রায় গেটের সামনে চলে আসছি, মানে ড্রাগন ফল বাগানের গেটের সামনে। এইখানে এসে ভাবতেছিলাম যে গেটের ভিতরে কি যাব কি যাব না, মানে একবার যাওয়ার কথা ভাইবা আবার সামনের দিকে চলে যেতেছি। পরে এক পর্যায়ে আমার মামাতো ভাই বলছে চলো আপু ওইখানে যাই এসে আমরা একটু ভিডিও টিডিও করে নিয়ে আসি আর ড্রাগন ফল বাগানটাও সবাইকে দেখাই নিয়ে আসি। পরে বললাম ঠিক আছে তাহলে চল। পরে এই যে আমার মামাতো ভাই আর আমি দুজন মিলে হচ্ছে ড্রাগন ফল বাগানের ভিতর দিকে যাইতেছি যে দেখি কোনো ড্রাগন ফল টল পাকছে কিনা। মানে সামনের দিকে আসার পরে আর কি দেখতেছিলাম যে পাকে নাই, এটা ছোট। দেন আবার ভিতরের দিকে আর কি আমরা দুজন যাইতেছিলাম যে দেখি আরও ভিতরের দিকে যাই, যদি পাকা পাই তাহলে একটা খাবো। ড্রাগন ফলের কাঁটাগুলো আমার খুবই ভয় করতেছিল, মানে যদি কাঁটাগুলো একটু শরীরের সাথে আটকে যায় তাহলে হচ্ছে শরীর আর কি ছিলে যায়, এই জন্য আমার অনেক ভয় লাগতেছিল। তারপরেও আমি আর কি একটু একটু করে আগাইতেছিলাম আর ড্রাগন ফলগুলো দেখতেছিলাম যে পাকছে কিনা, বাট প্রত্যেকটা ড্রাগন ফলই কাঁচা ছিল আর কেবলমাত্র ড্রাগন ফলের আর কি কলি হইছে, মানে এখন আর কি ফলটা হয় না, মানে ফুল হবে ফার্স্টে তারপরে ফল হয়। পরে এইভাবে কি করব, আমরা ঘুরতেছিলাম দুজন মিলে ঘুরে ঘুরে দেখতেছিলাম। আমার মামাতো ভাইও আমার পিছনে ছিল। পরে ওরে বলতেছিলাম যে সম্পূর্ণ বাগানটা হচ্ছে ভিডিও করো। পরে এই যে আমার ক্যামেরাম্যান মামাতো ভাই হচ্ছে ভিডিও করতেছিল সুন্দরভাবেই। ভিডিওতে ড্রাগন ফল বাগান তেমন বড় আসে নাই, কিন্তু রাস্তার দুই পাশেই হচ্ছে বাগান, মানে বড় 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 বাগান। তো এখান থেকে অনেকে ড্রাগন ফল কিনে আর তাদের নাম্বার আর লোকেশন দেয়া আছে, বাট ওইটার ভিডিও আমি করি নাই। এই দিক দিয়ে আমার মামাতো ভাই আমার বলতেছে আপু দেখো ওই যে মিষ্টি কুমড়া হয়েছে। এখন আমি দৌড় দিয়ে যাই তাড়াতাড়ি করে মিষ্টি কুমড়া দেখতেছিলাম আর বলতেছিলাম এটারও একটা ভিডিও ক্লিপ নিয়ে নাও। এই যে মিষ্টি কুমড়াটা অনেক বড় হয়েছে, মানে এটা নিয়ে আমার মামাতো ভাই অনেক হাসাহাসি করতেছিল যে এটারও ভিডিও করতে হয়। আমি বললাম যে হ্যাঁ সব কিছুরই ভিডিও করতে হয়। তারপর ড্রাগন বাগান ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বাহিরে আর কি আরেক জায়গায় ভিডিও করার জন্য। কিন্তু বাহিরে যাওয়ার সময় মানে আমাদের খুব পানি পিপাসা লেগে যায়, এখানে টিউবওয়েল টুবল নাই। রাস্তা দিয়ে হাঁটার সময় হুট করে আমার হাতে কাটা ফুটে যায়, অনেক ব্যথা পাইছিলাম। আর এই যে অবশেষে একটা দোকান পাইছি, দোকান থেকে আমাদের তিনজনের জন্য হচ্ছে আমরা তিনটা হচ্ছে ঠান্ডা নিয়ে নিই। আর এদিক দিয়ে আমি চকলেট দেখতেছিলাম, বাট চকলেটগুলো তেমন সুবিধার লাগতেছিল না, এই জন্য আমি চকলেটগুলো আর নেই নাই। পরে আঙ্কেলকে আঙ্কেলের টাকাটা দিয়ে তারপর আমরা ঠান্ডা খাইতে খাইতে নানুর বাড়ির দিকে চলে যাই। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।